নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা চলে এসেছি সব কাজ গুছিয়ে নিয়ে। আর আজকে রিমঝিম করে সব সময় বৃষ্টি পড়ছে বন্ধুরা। তা আজকে আমি বৃষ্টির দিনে আজকে আমি বানাবো ভাপা পিঠে। আর এখন তালের সিজন, বিভিন্ন রকমের খাবার তৈরি হয়। তাল দিয়ে সুজি দিয়ে আমি বানাবো আজকে ভাপা পিঠে। এই যে নিচে এখানে সুজি আছে, চাল গুঁড়ি আছে, লবণ আছে, গুঁড়ো দুধ আছে, আছে তাল। আর এই যে পুরের জন্যে এই যে নিয়েছি, নারকেল নিয়েছি, একটা নারকেল কুঁড়ে নিয়েছি। আর এই গিলাসে করেই বানাবো আজকে ভাপা পিঠেটা। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আর তালটা কিন্তু আমি গুলে আমি জাল করে নিয়েছি। সব কিছু দিয়ে ব্যাটারটা গুলে রেখে দিতে হবে 5 মিনিট। দিয়ে দেবো সুজি। আর সুজি কিন্তু আমি এক প্যাকেট পুরোটা দিই নাই, অল্প করেই বানাবো। আর এই যে হাফ বাটি চালের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এই যে দুধ নিয়েছি, এটা কিন্তু গায়ের দুধ, জাল করে রেখে দিয়েছি। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। কড়াই তো গরম হয়ে গেছে, আমি নারকেলটা দিয়ে দিলাম। নারকেলের মধ্যে আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম 2 চামচ। এবার আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার গুঁড়ো দুধটা দিয়ে দেবো। এক প্যাকেট নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। বন্ধুরা পুর তো রেডি হয়ে গেল। দিয়ে ব্যাটারটা এবার আবার গুলে নেব। চিনি দিয়ে দিলাম 2 চামচ। এবার তাল দিয়ে দেবো, ওই 3 চামচের মতো দিয়ে দিলাম। হাতে করে গুলে নেব। ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সুজিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। অনেকেই দই দিয়ে করে, কিন্তু দুধ দিয়েও হয়। খুব সুন্দর করে আমি গুলে নেব। আর তালের কালারটা এত সুন্দর, যে কোনো জিনিসই ভালো লাগে দেখতে। নারকেলের পুর দিয়ে আমি এইভাবে গোল করে নেব।
একটুখানি তেল মাখিয়ে নেব গ্লাসে, তেল মাখিয়ে নিলাম। আর বন্ধুরা ব্যাটারটা কিন্তু আমি এইভাবে গুলে নিচ্ছি, একটু মোটা করেই গুলতে হবে। এবার আমি এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো, এটার মধ্যেও দিয়ে দেবো। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেবো, মাঝখানে দিয়ে দিলাম। এই যে দেখুন, এটা আমি এখন বসিয়ে দেবো, একটা গ্লাস বসিয়ে দেবো। এটা 10 মিনিট ভাপে হবে, তারপরে আর একটা দেবো। 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট হয়ে গেছে, আমি দেখব কেমন হয়েছে। একটা কাঠিতে দেখব কেমন হয়েছে। হয়েই গেছে, দেখুন একটু লেগে নাই, হয়ে গেছে, তুলে নেবো এবার। বন্ধুরা আর একটা গ্লাস ওইভাবেই বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো আবার 10 মিনিট। বন্ধুরা দেখবো 10 মিনিট হয়ে গেছে, কেমন হয়েছে। একটা কাঠি দিয়ে দেখবো, হয়ে গেছে, তুলে নিলাম। কত সুন্দর হয়েছে না বন্ধুরা, খুব সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা পিস পিস করে এবার কেটে নেব। বন্ধুরা কেটে নিচ্ছি পিস পিস করে, আর কত সুন্দর লাগছে দেখুন।
বন্ধুরা, ভাপা পিঠাটা তো হয়ে গেছে, তা কেটে নিয়েছি দেখুন পিস পিস করে। আর কত সুন্দর লাগছে না পুরটা মাঝখানে, আর কত সুন্দর দেখাচ্ছে দেখুন তো। তাল দিয়ে যে এত সুন্দর মানে ভাপা পিঠে করা যায় আগে তো জানতামই না, আর কোনোদিন খাইও নাই, এই প্রথমবার বানিয়েছি, তা খারাপ হয় নাই। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও যারা যারা খাননি এখনো, তাল নিয়ে এসে ঝটপট বানিয়ে খেয়ে নিন, দেখুন দারুণ লাগবে, দারুণ টেস্টি। খুব সুন্দর করে বানালাম। কেমন লাগলো আপনাদের? আমার তো খুব ভালো লেগেছে, খুব আনন্দ করে বানালাম। তা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।